আগের পর্বে আপনারা দেখেছিলেন বাড়ি থেকে রত্নার বানানো খাবার নিয়ে আমরা সবাই মিলে হাওড়া পৌঁছালাম। শুরু হলো আমাদের ট্রেন যাত্রা, হাসি, গল্প আর সারপ্রাইজে ভরা। অবশেষে 10 ঘন্টা দেরিতে পৌঁছালাম চণ্ডীগড়ে। আজকের পর্বে সেই চণ্ডীগড় স্টেশন থেকে আমাদের নতুন যাত্রা শুরু। টেম্পো ট্রাভেলারে লাগেজ তুলে রওনা সিমলার পথে। বিকেলে হোটেলে পৌঁছে একটু বিশ্রাম আর তারপর ঘুরে দেখা সিমলা মল, চার্চ, লাইব্রেরি আর কালী মন্দির। দিন শেষে হোটেলে ফিরে ডিনার, আর এইভাবে শুরু হলো আমাদের পাহাড়ি অধ্যায়।
হ্যাঁ, আমরা এসছি আবার 40 কি।
অবশেষে আমরা চণ্ডীগড়ে নেমে গাড়িতে উঠে গেছি, টেম্পো ট্রাভেলার সবাই বসে গেছে, এবার গাড়ি স্টার্ট হবে। অনুপজি একবার হাই করে দিন।
হ্যালো,
হাই, আমাদের পাইলট অনুপজি। আর এই চণ্ডীগড় ছেড়ে চলে যাচ্ছি, চণ্ডীগড় স্টেশন ছেড়ে রওনা দিলাম আমরা। আর সামনে কো পাইলটের সিটে বসে আছে অরিন্দম দা।
হ্যালো।
আমরা চণ্ডীগড় হাইওয়ে দিয়ে এগোচ্ছি, আর অনুপজি বললেন আমাদের 4 থেকে 5 ঘন্টা টাইম লাগবে সিমলা পৌঁছাতে।
সব লাগেজ টাগেজ ম্যানেজ করে এখন আমি লাস্ট সিটে চলে এসেছি। আমি আছি আর তিন্নি আছে একদম লাস্ট সিটে, বাকিরা সবাই সামনে। চন্দ্রিমা একদম সামনে বসছে। এখন আমি একটু হালকা রিল্যাক্সিং মোডে আছি, কারণ প্রচুর গরম। যাই হোক, এবার দেখা যাক, মনে হচ্ছে 3-4 ঘন্টা লাগবে সিমলা পৌঁছতে উইথ ব্রেকস অ্যান্ড এভরিথিং। বাইরে এখন খুব গরম।
দীর্ঘ ট্রেন যাত্রার ক্লান্তি তখনও শরীরে, কিন্তু জানালার বাইরে রাস্তা দেখেই মনটা হালকা হয়ে গেল। শহরের কোলাহল ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, সামনে খুলে যাচ্ছে পাহাড়ের ডাক। গাড়ির দুলুনির সঙ্গে সঙ্গে মনে হচ্ছে এতদিনের প্রতীক্ষার পর অবশেষে আমাদের আসল যাত্রা শুরু হলো।
আমাদের ফার্স্ট টোল এসছে চণ্ডী মন্দির টোল প্লাজা। আমরা এখন একটু নেমেছি আখের রস খাবো বলে। যাত্রা পথের শুরুতেই স্টার্ট হয়ে গেছে আমাদের আবার খাওয়া দাওয়া। আর পেছনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে।
হ্যালো, আমরা এখন চণ্ডীগড় ছেড়ে বেরিয়ে এসেছি, টুয়ার্ডস কালকা যাচ্ছি। বেশ ভালোই গরম আছে, বাট হাওয়াটা মাঝে মাঝে গরম, মাঝে মাঝে ঠান্ডা, তো ভালোই লাগছে বেশ।
আখের রস খাবো, 40 টাকা করে গ্লাস।
আমরা 12টা গ্লাস নিচ্ছি, 12 জন আছি। দাদা আমাদের জন্য আখের রস জাগে করে নিয়ে যাচ্ছেন, ওখানে সবাইকে গ্লাসে ঢেলে দেবেন।
जी जी, मैं बताता हूँ आपको।
বিট নুন দেওয়া আছে, লেবুর রস দেওয়া আছে, আখের রস।
কেমন লাগছে রে?
কেমন? খুব ভালো খেতে। ভালো ভীষণ। দিদি ভাই ঠিক আছে? ভালো একদম। এতক্ষণ গরম লাগছিল, এটা খেয়ে ফ্রেশ লাগছে। এবার আমরা রওনা দেব গন্তব্যের দিকে।
গাড়ি ছুটে চলেছে চণ্ডীগড়ের রাস্তা ধরে। একপাশে শহরের ঘরবাড়ি, দোকানপাট ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে, আর দূরে দেখা দিচ্ছে পাহাড়ের প্রথম আভাস। সবাই চুপচাপ, কেউ ভিডিও করছে, কেউ শুধু তাকিয়ে আছে সামনের দিকে। মনে হচ্ছে অনেক অপেক্ষার পর অবশেষে আমরা সত্যিই পাহাড়ের পথে রওনা হয়েছি।
Welcome to Himachal Pradesh.
Himachal প্রদেশের গেট পার করতেই সবকিছু বদলে গেল। জানলার বাইরে ধীরে ধীরে উঠছে পাহাড়ের ঢাল, বাতাস একটু ঠান্ডা, আর সঙ্গে পাহাড়ের সুবাস মিশে আছে। নীরবতা, শান্তি আর সেই ছোট ছোট বিস্ময়। মনে হচ্ছে এতদিনের অপেক্ষার পর সত্যিকারের যাত্রা এখনই শুরু হলো। গাড়ি ছুটছে, পাহাড় ডেকে চলেছে, আর আমরা সব কিছু অনুভব করছি একসাথে।
কিছুদিন আগে হিমাচল প্রদেশে বন্যায় আর ল্যান্ডস্লাইডের কারণে অনেক ক্ষতি হয়েছিল। ধন্যবাদ হিমাচল সরকারের এবং আর্মির, তাদের তৎপরতার কারণে এখন সমস্ত রাস্তা দ্রুত ঠিক করা হয়েছে, যাতে পর্যটক বা সাধারণ মানুষের যাতায়াতের কোনো সমস্যা না হয়। আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মাঝে মধ্যে কিছু কিছু জায়গায় দেখলাম পাথর, মাটি ইত্যাদি পড়ে আছে। তবে কাজ চলছে, রাস্তাগুলো পরিষ্কার রাখা হচ্ছে এবং আমাদের যাত্রা শান্তিপূর্ণভাবে চলতে পারছে। প্রকৃতির শক্তি চোখে পড়ছিল আর মানুষের পরিশ্রমও ঠিক ততটাই চোখে পড়ছিল।
ধরমপুর রেলওয়ে স্টেশন চলে এসেছি আমরা। মাতারানী ভান্ডারা চলছে এখানে। পাহাড়ের মধ্যে, পাহাড়ের গায়ে মেঘের ছায়াটা পড়েছে, দেখুন কি সুন্দর লাগছে। আমরা এখন সোলান সিটি ক্রস করছি। পাহাড় ভর্তি গিজগিজে বাড়ি, দেখতেও খারাপ লাগে। পাহাড়গুলো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে আর কি। অ্যাপেল মান্ডি সোলান, পুরো ভর্তি এখানে আপেল আছে।
ট্রাকে করে ট্রাকে করে আপেল বাজারে বাজারে যাচ্ছে। ইয়েলো আপেল, গ্রিন আপেল, বিভিন্ন রকমের আপেল এখানে আছে। এখন দুপুর 2:30 বাজে। আমরা এই কিচেন কিং বলে একটা রেস্টুরেন্টে এলাম। এখানে আমরা লাঞ্চ করব না, এখানে চা জল থল এসব খাওয়া হবে। আমরা লাঞ্চ হোটেলে গিয়ে করব, কারণ আমাদের ওখানে বলাই আছে। আসলে আমাদের ওখানে গিয়ে ব্রেকফাস্ট করার কথা ছিল, সেই খাবারগুলো রয়েছে। তো জানিয়ে দেওয়া হয়েছিল যে যেহেতু আমরা আজকে লেট করে এসেছি, তাই জন্য ব্রেকফাস্টটা আমরা লাঞ্চ করে নেব। তো খাবার ওখানে আছে, আমরা ওখানে গিয়েই খাবো। এখানে একটুখানি ফ্রেশ হবো।
চারিদিকে ঝলমলে রোদ। আমরা যেটা ভেবে এসেছিলাম যে খুব বৃষ্টি হচ্ছে, রাস্তা ফাস্তা খারাপ হবে, এখনো অবধি ঠিক আছে। সিমলা এখনো পৌঁছায়নি, সোলান ক্রস করে এসেছি। অনেক জায়গায় আপনারা দেখেছেন যে ল্যান্ডস্লাইড হয়েছে, সেগুলোর রিপেয়ারিং চলছে, বাট রাস্তা ঠিক আছে। প্রচুর রোদ, কিন্তু আস্তে আস্তে বোঝা যাচ্ছে যে ঠান্ডা হচ্ছে।
আর আমরা এই রেস্টুরেন্টটাতে ঢুকছি। চলো সবাই দলে দলে।
কেমন পাহাড় দেখছো?
খুব সুন্দর।
ক বছর পর এলে?
এক বছর।
কিচেন কিংয়ে আমরা নামলাম চা আর বিস্কিট খেতে। শীতের কাপড়, জ্যাকেট, স্টোল সব বিক্রি হচ্ছিল সেখানে, সঙ্গে নানা ধরনের জুসও। রেস্টুরেন্টের ব্যাকগ্রাউন্ডের ভিউ ছিল অসাধারণ। আমরা সবাই বারান্দায় দাঁড়িয়ে একটু নীরবে সেই দৃশ্য উপভোগ করলাম। শেষে সবাই মিলে হালকা হাসি আর আনন্দের মধ্যে কিছু ছবিও তুললাম, যেন এই মুহূর্তটা মনে ধরে রাখার মতো হয়ে গেল।
এখানে সবার চা এসে গেছে, চা বিস্কিট, আর আমাদের যে এক্সট্রা পরোটা ছিল সেটাও পরোটা খাওয়া হচ্ছে আচার দিয়ে, কারণ আমাদের পৌঁছাতে আরো 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো বাকি আছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বেরিয়ে পড়লাম আবার সিমলার পথে। আমাদের আর 1 ঘন্টা মতো লাগবে অনুজ ভাইয়া বললেন। তো একটু এবার মনে হচ্ছে তাড়াতাড়ি পৌঁছাতে পারলে বাঁচি, ভীষণ টায়ার্ড লাগছে, ফ্রেশ হতে পারলে খুব ভালো হয়। তারপর আমরা Shimla Mall ঘুরবো। রাস্তায় চলতে চলতে অনেক জায়গায় এরকম দেখতে পাচ্ছি, দেখবেন পাহাড়গুলোকে নেট দিয়ে আটকে রেখেছে যাতে পাথরগুলো ঝরে ঝরে না রাস্তায় পড়ে। একটু আগে আকাশে রোদ ছিল, এখন আবার অন্ধকার হয়ে গেছে, একটু মেঘ মেঘ করেছে। বৃষ্টি যাতে না হয় সেটাই একটা আমাদের আশা। আমরা কামনা করছি কোনো বৃষ্টি যাতে না হয় এই ট্রিপে, হলেও বেশি না অল্প। কালো কালো করে এসছে আকাশ।
দেখতে দেখতে আমরা সিমলার কাছাকাছি চলে আসলাম। আকাশে মেঘ জমছিল কালো করে, কিন্তু ভাগ্য ভালো বৃষ্টি হয়নি। সুস্মিত এর আগে সিমলা এসেছিল, কিন্তু আমার এই প্রথমবার, তাই মনে উচ্ছ্বাসটা আরও তীব্র হতে লাগলো।
সিমলা ঢুকে গেছি আমরা। আকাশে এখনো কালো মেঘ, মাঝে মাঝে রোদ উঠছে। এখন বিকাল 4:25 বাজে, আমরা সিমলা পৌঁছে গেছি। সিমলার যে পার্কিং লটটা আছে সেখানেই আমাদের গাড়ি ড্রপ করেছে, এখান থেকেই আমাদের পিক আপ হবে। এবার হোটেল থেকে গাড়ি আসবে সম্ভবত, সেই গাড়ির লাগেজ নিয়ে যাবে, আর যারা হাঁটতে পারবে না তারা যাবে সঙ্গে, আর বাকিরা আমরা হেঁটে যাব সম্ভবত। আমাদের লাগেজ নামানো হচ্ছে, এরপর হোটেলে যাব।
ওই যে ম্যালের চার্চ,
এই যে
এটা ম্যালের চার্চ।
এই গাড়িটা এসছে হোটেল থেকে, চারজন চারজন করে লাগেজ নিয়ে যাবে। এতজন আছি, তিনবার ট্রিপ নিলেই হয়ে যাবে।
এখন বেশ ভালো ঠান্ডা লাগছে। আমরা সিমলার পার্কিং এ দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা ওই যে আমাদের টেম্পো ট্রাভেলার, ওটার উপর থেকে সব এত লাগেজ নামিয়ে এখন একটা গাড়ি এসছে, গাড়িটা মাল্টিপল ট্রিপস মারবে, ওর মধ্যে আমরা লাগেজ চড়িয়ে উপরে ম্যালে যাব আমাদের হোটেলে।
ওয়েদারটা ভালো, খুব ঠান্ডা না, আবার গরমে কষ্ট না।
সিমলা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে দেখলাম পাহাড়ের এই ছোট্ট শহরের ছন্দ। চারপাশে ধীর গতিতে চলা মানুষ, শীতের হালকা হাওয়া আর পাহাড়ের দৃশ্য একসঙ্গে মিশে শহরকে বিশেষ করে তুলেছে।
সবাই এগিয়ে গেছে লাগেজ নিয়ে, আমরা তিনজন বাকি ছিলাম, আমি, সুস্মিত আর অরিন্দম দা। আমরাও এখন গাড়িতে উঠে পড়েছি। ওম প্রকাশ জির গাড়িতে আমরা উঠে গেছি, এবার আমরা হোটেলে যাব। ওই যে চার্চের কাছাকাছি চলে এসেছি, মানে চার্চের সমানই চলে এসেছি।
এটা আমাদের হোটেল, আর এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। সামনে অরিন্দম ব্লগ করতে করতে উঠছে। আর এই হচ্ছে এখানে ভিউটা, সামনেই চার্চ। আর আমরা এই রাস্তাটা দিয়ে এলাম, একদম সরু রাস্তা। এরকম জায়গায় গাড়ি চালাতে গেলে হেভি স্কিল দরকার।
এইটা হচ্ছে রিসেপশন, সুন্দর কাঠের।
আর এখান দিয়ে চলে গেলে রুম, এটা তিন্নিদের রুম, তিন্নি বিভাসদা বর্দিভাইয়ের রুম। এই রুমটা দিদিভাই টুটুলদা জিনার রুম। আর এই সিঁড়ি দিয়ে ওপরে চলে গেলে আমাদের রুম। এইটা 124 নম্বর রুমটা হচ্ছে আমাদের রুমটা, দেখাই আপনাদের। ঢুকেই একটা কিং সাইজ বেড, পাশে সাইড টেবিল, একটা ফোন আছে, সুন্দর ডেকোরেশন, আলো আছে সুন্দর, খুবই সুন্দর, খুবই ফটো লাগানো আছে। এখানে পাখা আছে, এখানে একটা টিভি আছে, চেয়ার, টেবিল, এখানে একটা জিনিস রাখার জায়গা, এখানে একটা কাবার্ড, এখানে ব্ল্যাঙ্কেট রয়েছে। আর এইখানে একটা সোফা কাম বেড আছে, এখানে এটা টেনে দিলে আর একজন শুতে পারবে। এখানে একটা বড় আয়না, সুন্দর। এটা হচ্ছে আমাদের বাথরুম। বাথরুমটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সবকিছুই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, যা যা জিনিস থাকার দরকার সবকিছুই আছে।
আমাদের ইভিনিং এর স্ন্যাক্স এসে গেছে, আলু পরোটা আর ওইদিকে অমলেট, এই যে অমলেট আর আলু পরোটা, আর এই যে দইও আছে আলু পরোটার সাথে।
এখন বিকেল 6:05 বাজে, আর আকাশে মেঘ করেছে, অনেকক্ষণ আগেই দেখিয়েছিলাম। আর মেঘগুলো দেখুন কিরকম ভাবে যাচ্ছে, পুরো ধোঁয়ার মতো লাগছে। আর আমরা এখন ওখানে যাব ম্যালে, সিমলা ম্যালে যাবো। ওই যে চার্চটা, অনেকগুলো আছে এখানে হনুমান।
তুই রুমে কি রুমে দুটো বসে আছে, রুমে দো बैठা है।
আমরা এখন ম্যালের দিকে হাঁটছি, আমি, সুস্মিত, আর সামনে বর্দি ভাই আর তিন্নি, আর তারও আগে এগিয়ে গেছে গুড়িয়া কাকিমাকে নিয়ে, আর পেছনে বিভাসদা, অরিন্দমদা, সুলগ্না আসছে, এখনো উপর থেকে ওরা নামেনি। আমরা হাঁটতে হাঁটতে এগোচ্ছি, অন্ধকার হয়ে এসছে। এই যে বর্দি ভাই আর তিন্নি হেঁটে চলেছে সামনে।
এটা ক্যাফে 1873 নুক ক্যাফে রেস্টুরেন্ট। আর সব থেকে মজার জিনিস আপনাদের দেখাচ্ছি, ওই যে মেঘের মধ্যে চার্চ।
এই যে চার্চের সামনে আমরা এসে গেছি। সিমলার Christ Church পাহাড়ের কোণে নিঃশব্দে দাঁড়িয়ে আছে। উজ্জ্বল গোলাপি নীল ফাসাড আর শান্ত পরিবেশ যেন সিমলার কলোনিয়াল চার্মকে গল্প বলছে। চারপাশের পাহাড়, মেঘ, কুয়াশা আর হালকা বাতাস এই দৃশ্যকে আরো মনোমুগ্ধকর করে তুলেছে। আমরা চার্চের ভেতরে গিয়েছিলাম, মোমবাতি জ্বালালাম, ভালো লাগলো বেশ, ম্যালটা বেশ ভালোও লাগছে।
এটা স্টেট লাইব্রেরি, এটা স্টেট লাইব্রেরি, এটা।
এটা আচ্ছা আচ্ছা, চল যাই।
সামনে দেখুন কি হারে ফগ, দেখাই যাচ্ছে না লোকজন।
इंडिया में अभी फॉग चलता है, একদম লিটারালি ওটাই হচ্ছে।
ক্যাফেটা রয়েছে এটা দিয়ে, এখানে সিঁড়িটা দিয়ে উপরে উঠে গ্যালারি গ্যালারি বসার জায়গা, আর তার ওইখানটাতে বুক ক্যাফে আছে, একটা ছোট্ট ক্যাফে।
হ্যাঁ,
Shimla Mall পাহাড়ের কোলে ছায়াময় শহরের প্রাণকেন্দ্রে বিস্তৃত। ছোট ছোট দোকান আর রেস্তোরাঁ, রঙিন সাজসজ্জা সবকিছু যেন কুয়াশার আচ্ছাদনে মৃদু রহস্যময় হয়ে গেছে। সরু রাস্তায় ধীরে ধীরে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে শহরটা নিজেই যেন আমাদের গল্প শোনাচ্ছে।
ওই দিকটা পুরো কুয়াশায় ভর্তি, আর এই দিকটা কুয়াশা নেই। দেখুন কতটা পরিষ্কার লাগছে। খুব সুন্দর ম্যালটা, ম্যাল বা মল। এখানে ফটো সেশন হবে এখন আমাদের।
Shimla Mall Road 1850-এর দশকে ব্রিটিশ শাসনামলে নির্মিত শহরের ঐতিহ্যবাহী প্রাণকেন্দ্র। এখানে Christ Church ছাড়াও রয়েছে Gaiety Theatre, Town Hall, Kalibari মন্দির এবং স্ক্যান্ডেল পয়েন্ট, যেখানে মল রোড রিজ রোডের সঙ্গে মিলিত হয়। এই রাস্তা দিয়ে হাঁটলে সিমলার ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্য একসঙ্গে অনুভব করা যায়।
বিভাসদা, কোথায় যাবো আমরা এখন?
আমরা এখান থেকে একটু নিচে যাবো, লক্ষ্য বাজারে যাবো।
হ্যাঁ,
ওটা মেইন মার্কেট অ্যাকচুয়ালি আমাদের সিমলার।
হ্যাঁ,
ওখানে একটু ওই টিঙ্কি একটু মেডিসিন কিনবে, আর টুকটাক উইন্ডো শপিং যদি করে তো করবে।
আচ্ছা আচ্ছা।
মানে শপিংয়ের জন্য আদর্শ জায়গা
এটা মেন অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং যেটা ছিল, হ্যাঁ, এখন হেরিটেজ বিল্ডিং হয়ে গেছে।
ছিল।
এখন আমরা মার্কেটে যাচ্ছি। গুড়িয়ার তিন্নিকে অনেকক্ষণ ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, ফোন করতে হবে একটা।
এতক্ষণ আমরা উপরে ম্যালে ঘুরছিলাম, আর তারপরে সিঁড়ি দিয়ে নেমে এটাও ম্যাল, কিন্তু এখানে অনেক রকম স্টলস, মার্কেট, শপস আছে আর ব্র্যান্ডেড জিনিসপত্র আছে এখানে। যদিও আমাদের কিছু কেনার নেই, বাট এই জায়গাটা এসে আরেকটা আলাদা ফিল হলো। উপরটা বেশ একটা নস্টালজিক ব্রিটিশ একখানা ফিল আসছিল, আর এইখানটায় আবার সেই মনে হচ্ছে মডার্ন টাইমসে ফেরত চলে এসেছি। চকচক করছে পুরো।
গুড়িয়া তিনি কালী মন্দিরের দিকে গেছে, আমরাও তাই কালী মন্দিরের দিকেই যাচ্ছি। আমি, সুলগ্না, টুটুলদা, সামনে আছে দিভাই আর জিনা। দেখি ওদের সাথে দেখা হয়ে যেতে পারে।
কালী মন্দিরের দিকে হাঁটতে হাঁটতে হঠাৎ মিউজিয়ামের পাশে বোন আর তিন্নির সঙ্গে দেখা হয়ে গেল। ওরা মন্দির দেখে ফিরছিল আর আমাদের মন্দিরের ডিরেকশনটাও দিয়ে দিল।
এটা একটা মিউজিয়াম, সামনে গ্র্যান্ড হোটেল। এই রাস্তাটা দিয়ে কিছুটা গেলেই এন্ডেই Kalibari.
আচ্ছা, তাহলে আমরা ঘুরে আসছি কালীবাড়িতে।
হ্যাঁ হ্যাঁ।
এই মিউজিয়ামটা আসলে হিমাচল স্টেটের মিউজিয়াম, 1974 সালে স্থাপিত। এখানে পাহাড়ি সংস্কৃতি, প্রাচীন মূর্তি আর ঐতিহাসিক ছবি সংরক্ষিত আছে, যেন হিমাচলের অতীতের এক জানালা খুলে দেয়।
এটা হচ্ছে গ্র্যান্ড হোটেল, এটার পরেই কালী মন্দির, Kalibari. হ্যাঁ, এখন নবরাত্রি চলছে, তার জন্য বেশ মেলাও বসেছে। সামনে মন্দির, দুধারে মেলা বসেছে, ঠাকুরের পুজোর জিনিসপত্র রয়েছে। মন্দির এসে গেছে।
সন্ধ্যের আলোয় পাহাড় ঢেকে গেছে হালকা কুয়াশায়। ঠিক তখনই পৌঁছালাম সিমলার Kalibari মন্দিরে। প্রায় 1845 সালে বেঙ্গল থেকে আসা বাঙালি পূজারীরা এই মন্দিরটি নির্মাণ করেন। এখানে পূজিত হন দেবী কালী, স্থানীয়ভাবে যাকে শ্যামলা নামেও ডাকা হয়। এই নাম থেকেই সিমলা শব্দটির উৎপত্তি বলে অনেকে মনে করেন। নবরাত্রির দিন ঘণ্টার ধ্বনি, ধূপের গন্ধ আর এক অদ্ভুত শান্তি ছড়িয়ে আছে চারিদিকে।
আমাদের মন্দির ঘোরা হয়ে গেল, এবার আমরা ম্যালের দিকে আবার যাচ্ছি। এই জায়গাটাতে 3 ইডিয়টস এর শুটিং হয়েছিল, তো আমরা সম্ভবত একটুখানি এই ক্যাফের এইখানটাতে যাব। সবাই আছে, যাচ্ছে ওখানটাতে, তো আমরা যাই। কোনখান দিয়ে যেতে হবে?
এইখানে সিঁড়ি, এদিকে
যাবি তো? যাবি না? তিনি যাচ্ছে না, আমি আর ঘুরে যাচ্ছি। এখানে কত ঘোড়া দাঁড়ানো আছে, চাইলে ঘোড়া চড়তে পারেন এখান থেকে। আমি আর গুলি সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, অনেকটাই সিঁড়ি আছে আপাতত, না বেশি সিঁড়ি নেই, খাড়াও নয়। আমাদের হোটেলের সিঁড়িগুলো খুব খাড়া। এখান থেকে ভিডিও করে কিছুই বোঝা যাচ্ছে না, পুরো আবার সেই জায়গাটা কুয়াশা হয়ে আছে, পুরো আবার কুয়াশা হয়ে গেল। এই মাত্র কুয়াশা ছিল না, মানে এই মাত্র মেঘটা ছিল না, আবার মেঘ হয়ে গেছে।
এই যে এখানে সিঁড়ি দিয়ে উঠে এসে বসার জায়গাটা দিয়ে এসে, এটাও একটা বসার জায়গা। সামনে একটা ছোট্ট ক্যাফে আছে, বুক ক্যাফে, ভেজ খাবার পাওয়া যায় ওখানে। এইখানে গত বছর এখানে আমরা ব্রেকফাস্ট করেছিলাম।
আমরা সিঁড়ি দিয়ে উঠলাম, কিন্তু রাস্তা দিয়ে নেমে যাচ্ছি। স্টেট লাইব্রেরি আর চার্চও আছে সামনে, এই যে চার্চ। আমরা চার্চের পাশ দিয়ে রাস্তাটা দিয়ে নেমে যাচ্ছি। যেহেতু গুড়িয়া গত বছর এসেছিল, তাই ও রাস্তা চেনে, তাই তো অলিগলি চিনে নিয়েছে। যাকগে, এবার এই যে আবার মেঘ কেটে গেছে, এবার আমরা হোটেলের দিকে যাব।
কেটে গেছে।
সুলগ্নারা নিচেই বসে আছে।
আমাদের Shimla Mall ঘোরা হয়ে গেছে, এবার আমরা হোটেলের দিকে রওনা দিলাম। গিয়ে এবার একটু ফ্রেশ হব।
এই যে গত বছর এসে এই হস্টেলটে ছিলাম, এই যে হলুদ রঙের সাইনবোর্ড, হ্যাঁ এই সাইনবোর্ডটা, ওইটা হচ্ছে হস্টেলে।
এসে গেছি আমাদের হোটেলের সামনে, হোটেল ডগার। খুব সুন্দর হোটেলটা, কিন্তু সিঁড়িটা বড্ড খাড়া। আমরা ওই খাড়া সিঁড়ি দিয়ে উঠে এখানে এসে বসেছি। এখন একটু এখানে বসছি, জল টল খেলাম, এবার নিজেদের ঘরে যাবো। আমরা যে এই সিমলার হোটেল ডোগারে আছি, এই সিমলার হোটেল ডোগারের টোটাল 17টা রুম আছে। তার মধ্যে দুটো হচ্ছে 4 বেডেড রুম আর 15টা double bedded room.
Double bedded রুমগুলো 2500 থেকে 3500 টাকার রেঞ্জের মধ্যে আছে। আর 6000 টাকার রুম আছে কয়েকটা, যেটা 4 বেডেড রুম। বাট আমি বলবো যে ওনার সাথে, ম্যানেজার বাবুর সাথে কথা বললাম, উনি বললেন যে এই রেটসগুলো কিন্তু সিজনালি ভ্যারি করে, কমতেও পারে। তো আসার আগে আপনারা কতজন আসছেন, আপনাদের কি package, MAP plan, CP plan, কীরকম মিল প্ল্যান আছে, সব কিছু আপনারা ডিসাইড করে ওনার সাথে কথা বললে উনি অ্যাকচুয়াল রেটটা বলে দেবেন। বাট নর্মাল রেট হচ্ছে গিয়ে যেটা আমি বললাম, 2500 থেকে 3500 টাকা ডাবল রুম, 6000 টাকা 4 বেডেড রুম।
হোটেলের ছাদে দাঁড়িয়ে নিচে তাকাতেই মনে হচ্ছিল আলোয় মোড়া এক পরীর দেশ। পাহাড়ের গায়ে গায়ে জ্বলজ্বল করছে অসংখ্য আলো, যেন তারারা নেমে এসেছে মাটিতে। দূরে মেঘের আনাগোনা, ঠান্ডা হাওয়ায় এক অপূর্ব শান্তি। হঠাৎই আকাশে রঙিন বাজির ঝলকানি, নবরাত্রির উৎসব চলছে। আলো, শব্দ আর পাহাড়ের সৌন্দর্য মিশে যেন এক জাদুকরী রাত তৈরি করেছে। সিমলার এই দৃশ্যটা সত্যিই মনে রাখার মতো।
বিয়ে হচ্ছে না, নবরাত্রি নবরাত্রি নবরাত্রি। একটা ভালো জায়গায় পাচ্ছিস না।
ডিনারে সবাই বসে যাচ্ছে। কি আছে ডিনারে দেখি।
আমি এখানে বসে একটু
ডাল ফ্রাই, এটা স্যালাড আছে, রুটি, আলুর চোখা, বাটার চিকেন।
বিউটিফুল সাজিয়ে দিয়েছে।
এই আমার চিকেন চলে এসছে, তার সাথে স্যালাড। কেমন গো আলুর চোখাটা? ভালো? সবাই খেতে বসে গেছি আমরা।
সবকটা রান্না খুব ভালো হয়েছে।
গুড়িয়া এদিকে বসে খাচ্ছে।
এখন রাত 10:10 বাজে, আমাদের ডিনার কমপ্লিট। এবার আমরা সবাই নিজেদের ঘরে গিয়ে এবার একটু রেস্ট নেব। প্রচণ্ড ক্লান্ত। কালকে সকাল 7টার সময় আমাদের বেরোনোর আছে। কালকে আমরা যাব সাংলা।
তাহলে আজকে নানান রকম জিনিসের মধ্যে দিয়ে আমাদের দিনটা কাটলো, অনেক লম্বা ট্রাভেল হলো,
প্রচণ্ড ক্লান্ত, এবার আমাদের শুতে যাওয়ার সময় হয়েছে।
খাবারটা দারুণ ছিল, তো হাইলি রেকমেন্ডেড, আপনারা পারলে এখানে আসবেন। একটু চড়াই আছে, একটু স্টিপ আছে এই হোটেলটা, বাট আমাদের এখানে দারুণ টাইম কাটছে, এখান থেকে ভিউটাও খুব দারুণ। But we are very tired, তাই জন্য এখন আমরা শুতে যাব। কালকে সকাল সকাল বেরোতে হবে তো।
সকাল সকাল বেরোতে হবে, সাংলা যাব আমরা। তাহলে এখানেই আজকের মতো ব্লগটা শেষ করছি।
আশা করছি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে নতুন কোনো ভ্লগ রিলিজ হলে ইমিডিয়েটলি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন।
আর আমাদের ভ্লগস দেখতে থাকবেন।
Good night.
Good night. পরের এপিসোডে আমরা সিমলা ছেড়ে সাংলার পথে বের হব। রাস্তার পাশে সকালের আলোয় ভরা আপেলের বাগান আর পাহাড়ের অপরূপ সৌন্দর্য চোখে পড়বে। এরই মধ্যে রক টানেল পার করব আমরা, যেটাকে কিন্নরের গেটওয়ে বলা হয়। বাসপা নদীর ধারে ঘুরে পৌঁছাবো কামরু রিভারসাইড ক্যাম্পসে, যেখানে আপেলের বাগান আর শান্তির এক নতুন অনুভূতি আমাদের জন্য অপেক্ষা করছে। প্রতিটি বাঁক, প্রতিটি দৃশ্য সব মিলিয়ে প্রকৃতির সঙ্গে এক নতুন বন্ধন তৈরি হবে।